যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাজ্ঞয়া সর্ববিদ্বা স্বরূপং তাং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় তপস্বিনী, অভয়া দাসগুপ্ত। পরবর্তী অংশ। পিতৃগৃহের সাধারণ সংসারে সারদা কর্তব্য দায়িত্ব পালনে পালন করছেন নীরবে, অথচ তার মধ্যে প্রকাশিত মনের অদ্ভুত অনাসক্তি, গীতার অনাসক্তি। এই অনাসক্তির জন্যই তার মধ্যে ক্ষমারূপ তপস্যার পরিপূর্ণ প্রকাশ। কিন্তু সর্বোপরি আশ্চর্য নীরবতা। কেউ জানে না, চেনে না সারদাকে। তার ক্রমবিকাশ সকলের দৃষ্টির অন্তরালে, তার অবগুণ্ঠন সকলকে অন্ধ করে রাখে, কেউ লক্ষ্য করে না। শ্রীরামকৃষ্ণের সান্নিধ্যের পর সারদার কাজকর্ম, চলাফেরা, আচরণের মধ্যে একটা বিরাট পরিবর্তন এসেছে। এ এক নূতন সারদা। তবু এ শুধু প্রস্তুতি, পরীক্ষা সামনে। জয় মা।